لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহ প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমাদের কাছে রমজান মাসের 28টা রোজা, 29টা তারাবি। তো ইনশাল্লাহ আশা রাখছি ঈদের নামাজ যতটুকু সম্ভব এবং আশা রাখছি যে মঙ্গলবারের দিনই ইনশাল্লাহ হবে। অনেকে বিভিন্ন রকমের কথা বলছে, যারা রোজা রাখে না বা রোজা করছে না তারা বলছে সোমবারে সোমবারে হবে। তো এটা হলো চাঁদের হিসাব, চাঁদ যখনই উঠবে তখনই ঈদুল ফিতরের নামাজ আরম্ভ হবে। তো আমাদের প্রত্যেকের আশা, আমরা 28টা রোজা ইনশাল্লাহ করলাম, এখনও বাকি আছে। আমরা প্রত্যেকে আশা রাখছি যে ঈদের নামাজ মঙ্গলবারের দিনই হবে ইনশাআল্লাহ। তো আমরা দেখব যে নামাজ, ঈদের নামাজ কিভাবে পড়তে হয় সেই প্র্যাকটিক্যাল আপনাদের কাছে পরিবেশন করব। তো আমরা ঈদে যখন নামাজ হবে, ঈদের চাঁদ যখন উঠবে, আমরা মনে মনে যে তাশরিক যেটা পড়া হয় সেই তাশরিকটা আমরা মনে মনে পড়ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তকবীরটা আমরা মনে মনে পড়ব, ঈদগার ময়দানে যাব, আবার মনে মনে পড়তে পড়তে চলে আসব। তো আসুন ঈদের নামাজ আমরা পড়ি। আমরা ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত পথ অনুযায়ী চলি। তিনার কিতাব অনুযায়ী তিনি আমাদের আকাবির, তাই তিনার কিতাব অনুযায়ী প্র্যাকটিক্যাল ঈদের নামাজ কিভাবে পড়তে হবে সেটা প্র্যাকটিক্যাল ইনশাল্লাহ আপনাদের কাছে দেখাবো। এবং আমরা ঈদের নামাজে 6টি তকবীর দিই, এই 6টি তকবীরের দলিল রয়েছে। আহলে হাদিস মাযহাবি এরা 12 তকবীর দেয়, ওই 12 তকবীর দেওয়া যাবে না, কারণ সেটা তারা যে দলিল দেয় ওই দলিলটা হলো জয়ীফ হাদিসের মধ্যে রয়েছে।
তো এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাইহির নাসরুল মুস্তাহিদিন মাসাইল খণ্ড, প্রথম খণ্ডের মধ্যে এখানে তিনি হাদিস থেকে তুলে দিয়েছেন এবং আমরা ফুরফুরা শরীফ অনেক কিতাবের মধ্যে রয়েছে, তা আমি সমস্ত কিতাব দেখাচ্ছি না, আমি একটা কিতাব দেখাচ্ছি এবং প্র্যাকটিক্যাল আপনাদের কাছে ঈদের নামাজ প্র্যাকটিক্যাল দেখাবো। ভিডিওটা বেশি লম্বা হবে, এই কারণের জন্য বেশি কিতাব আপনাদের কাছে শো করছি না। তো প্রত্যেককে বলবো যে আপনারা সকাল যখন হবে গোসল করবেন, গোসল করার পরে আতর লাগাবেন, সুরমা দিবেন, দেওয়ার পরে নতুন পোশাক পরিধান করে জায়নামাজ সঙ্গে করে নিয়ে ঈদগাহ ময়দানে চলে যাবেন। তো যখন আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার টাইমে আপনি দোয়াটা পড়বেন জায়নামাজে দাঁড়ানো, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা করার পরে আপনি কি করবেন? ঈদুল ফিতরের নামাজের নিয়াত, মুখে অন্তরে নিয়াত করা ফরজ, মুখে নিয়াত করা মুস্তাহাব। কিন্তু আমরা যেহেতু ফুরফুরা শরীফের আকাবিরের কিতাবকে ফলো করি এবং সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের নিয়ম হলো, মাসলা হলো যে অন্তরে নিয়াত করা এবং মুখেও নিয়াত করা, দুটোই লাগবে। কিন্তু যারা আহলে হাদিস লামাযহাবি এদের কোনো প্রয়োজন হয় না। কিন্তু আমরা তো ওই দল নয়, আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটা জান্নাতি যাওয়া ফেরকা, সেই ফেরকার মানুষ আমরা। তো নিয়াতটা করবেন, প্রত্যেককে বলবো যে নিয়াতটা আপনারা শিখবেন যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি ঈদুল ফিতরি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। তাহলে এই নিয়াতটা আপনাকে মুখস্থ করতে হবে। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি ঈদুল ফিতরি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যারা আরবিতে জানেন না, তা বাংলায় নিয়াত করবেন যে আমি 6 তকবীরে ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ পড়তেছি কাবা দিকে মুখ করি, আল্লাহু আকবার। যে আমি ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ পড়তেছি অতিরিক্ত 6 তকবীর সহ কাবা দিকে মুখ করে ইমামের পিছনে, আল্লাহু আকবার। এটা করার পরে আপনি সানা পড়বেন, ইমামও সানা পড়বে। ইমাম সাহেব আউজবিল্লাহ বিসমিল্লাহ পড়বে, কিন্তু আপনি আউজবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন না। কিন্তু এখানে সানা পড়ার পরে আপনার কি করবে? অতিরিক্ত তকবির দিতে হবে। অতিরিক্ত কি তকবির হবে? তকবিরটা হবে যে ছটা তকবির। তো প্রথমে আমরা আল্লাহু আকবার বলে নিয়াত করে বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পরে সানা পড়বো, প্রত্যেকে সানা পড়বো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব। আল্লাহু আকবার, হাতটা বেঁধে নেব। ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে, পড়ার পরে কেরাত করবে। কেরাত করবে যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মনে মনে প্রত্যেকে আপনারা আমিন পড়বেন মনে মনে। আর যখনই আমরা তকবির দেওয়ার পরে হাতটা যখন বাঁধবো, আমরা প্রত্যেকে নাভির নিচে হাতটা বাঁধবো। এটা মাথায় যেন আমাদের প্রত্যেকে যেন থাকে, আমাদের প্রত্যেকেই মানে এইটা মাথায় রাখতে হবে যে আমরা যখনই নামাজে যখন হাতটা বাঁধবো, হাতটা যখন আমরা বাঁধবো তখন কি করব? হাতটা বাঁধার টাইমে নাভির নিচে হাত বাঁধবো। তো তখন আমরা <clears throat> কেরাত যখন করলাম, সূরা ফাতিহা কেরাত হলো, কেরাতের পরে আমি বোঝানোর জন্য যে কোনো একটা সূরা আপনি পাঠ করলেন, যে কোনো একটা সূরা পাঠ করলেন। যে আমি একটা বোঝানোর জন্য বলছি যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতুম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। রুকু, রুকু চলে গেল, আল্লাহু আকবার রুকু, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবে, মুক্তাদি রব্বানা লাকাল হামদ বলবে। সিজদায় চলে গেলেন, আল্লাহু আকবার বলে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আপনি পড়বেন, প্রথমে আগে নাক ঠেকাবেন, তারপরে কপাল। উঠানোর টাইমে আগে কপাল উঠবে, তারপর নাক উঠবে। তারপরে আবার উঠে পড়লেন, <clears throat> ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, তারপরে আর একটা সূরা পড়বে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা পাওয়ার পরে আপনাকে আবার তকবীর দিয়ে 3 তকবীর দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। চতুর্থবার আল্লাহু আকবার বলে আপনি সেজদা মানে রুকুয় চলে যাবেন। রুকু সেজদা হলো, আত্তাহিয়াত দুরূদ শরীফ মাসুরা পড়লেন, সালাম ফিরিয়ে দিলেন। ইমাম সাহেব তারপরে খুতবা পড়বে, মোনাজাত করবে। এটা হলো ঈদুল ফিতরের নামাজ। আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। এবার আমি আপনাদের কাছে যেটা 6 তকবীর যে আমরা পড়লাম, এখন বর্তমান সময়ে আহলে হাদিস লা মাযহাবি ওয়াহাবিরা যেভাবে ফিতনা ছড়াচ্ছে, যে 12 তকবীর তারা দিচ্ছে, মোবাইলের মাধ্যমে তারা প্র্যাকটিক্যাল দেখাচ্ছে, কিন্তু আমরা যত সুন্নি জামাতের মানুষ আমরা তাদের কথায় কান দেব না। সেটা আহলে হাদিসরা করছে, তারা করুক কা, তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা সুন্নি জামাতের মানুষ, আমরা মুজাদ্দিদুজ্জামানের মতপথ মানে কি মানা মানুষ, তাই আমরা তাদের মতের কথা আমরা মানব না। তো এই 6 তকবীরের যে এই কথাটা আমি আপনাদের কাছে পরিবেশন করব, মিশকাত শরীফ এবং আবু দাউদ শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত সাদ বিন আস বলে, আমি হযরত আবু মুসা হুজাইফাকে জিজ্ঞাসা করেছিলাম যে আল্লাহ রসুল দুই ঈদের নামাজ কিরূপ তকবীর পড়তেন। ওই সময় আবু মুসা বললেন, আল্লাহ রসুল জানাজার নামাজের ন্যায় ও প্রত্যেক রাকাতে 4 তকবীর পড়তেন এবং আল্লাহ রসুল হুজাইফাকে বললেন, ঈদ সত্য কথা বলেছেন। হাদিসের মর্ম, প্রথম রাকাতে নামাজ আরম্ভ করতে 1 তকবীর, বেশি 3 তকবীর পড়তেন, আর শেষ রাকাতে রুকু করতেন এবং 1 তকবীর বেশি 3 তকবীর পড়তেন। অতএব এ হাদিসে দুই ঈদের নামাজ 6 তকবীর পড়া সাব্যস্ত হলো। ইমাম আবু দাউদ মুনজারি হাদিস থেকে বর্ণনা করেছে, দোষারোপ করেননি, এ হাদিসটা সহি বলেছে। ইবনে জাউজি এ হাদিস আব্দুর রহমান দোষারোপ করেছিলেন, কিন্তু ইবনে কাত্তান অন্য রাবি আবু আয়েশাকে অপরিচিত ব্যক্তি বলেছেন এবং কিন্তু এর যুক্তিমত নয়, কেননা তাহকিক লেখক বলেছেন অনেক বিধান ইমাম এহিয়া আব্দুর রহমানকে বিশ্বাস ভাজন বলেছেন। ইমাম হাকিম বলেছে আবু আয়েশা একজন পরিচিত ব্যক্তি ছিলেন, তিনি সোহাদের গোলাম কৃতদাস ছিলেন। তাই আবু মুসা আবু হুরাইরা হুজাইফার শিষ্য ইমাম মাকহুলের শিক্ষক ছিলেন। তাই উপরোক্ত হাদিসটা নিশ্চয় সহি।
এবং ফতহুল কাদিরের মধ্যে লিখেছেন, মুসান্নাতে আব্দুর রাজ্জাক, ইমাম আলকামা আসওয়াদ হইতে বর্ণিত, নিশ্চয় হযরতে মাসউদ ঈদের প্রথম রাকাতে নামাজ আরম্ভ করলে এক তকবীর বেশি তিন তকবীর পড়ে কেরাত করতেন এবং অবশ্যই রুকু করতেন আর এক তকবীর পড়তেন। দ্বিতীয় রাকাতে প্রথম কেরাত পড়তেন, বেশি তিন তকবীর এবং রুকুর জন্য আরও এক তকবীর পড়তেন। মূল কথা দুই ঈদের 6 তকবীর পড়তেন। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে 6 তকবীরের কথা এখানে পাওয়া যায়। তো কিতাবে উক্ত দুই ব্যক্তি হতে বর্ণিত হয়েছে যে ইবনে মাসউদ থেকে বলেছে, আবু হুজাইফা আবু মুসা আশআরি ছিলেন। হযরত সাদ বিন আস তার নিকটে ঈদের তকবীরকে জিজ্ঞাসা করলে মানে হুজাইফা বললেন, আপনি হযরত মুসাকে জিজ্ঞাসা করুন। বললেন যে ইবনে মাসউদকে জিজ্ঞাসা করুন, তিনি আমাদের মধ্যে বহু মানে পারদর্শী মানে কি ছিলেন, বিধান ছিলেন। তো সাদকে জিজ্ঞাসা করলেন, প্রথম নামাজে তকবীর, তিন তকবীর, কেরাত অবশেষে রুকু তকবীর পড়তেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে প্রথম কেরাত ও তিন তকবীর, শেষে রুকু তকবীর পড়তে হবে। এবং ইমাম আবু শাইবা, ইমাম মোহাম্মদ নিজ নিজ গ্রন্থে হযরত ইবনে মাসউদ হতে দুই ঈদের 6 তকবীরের কথা বলেছেন। তো ইমাম তিরমিজি বলে, ঈদের প্রথম রাকাতে নামাজ আরম্ভ করতে এক তকবীর, বেশি তিন তকবীর অবশ্যই রুকু করতে এক তকবীর পড়তে হবে। তাই তিন তকবীর কেরাতের অগ্রে পড়তে হবে। তাই দ্বিতীয় রাকাতে প্রথম কেরাত বেশি তিন তকবীর অবশ্যই রুকু তকবীর পড়তে হবে। তাই হযরত ইবনে মাসউদ অনেক সাহাবা হতে বর্ণিত হয়েছে। ইবনে হাম্মাম বলে হযরত মাসউদ একদল সাহাবা সাক্ষাতে 6 তকবীরের কথা প্রকাশ করেছে। সহিহ হাদিসে আল্লাহ রসুল হাদিস তুল্য গ্রহণীয় হবে, কেননা না যদি আল্লাহ রসুলের হইতে না শুনতেন তবে এ কখনো এ নিজে ফতোয়া দিতেন না। নাসবুর রায়া কিতাবের মধ্যে বলেছে, মুনিয়া টিকার মধ্যে লিখেছে যে আব্দুর রাজ্জাক ইবনে আবি আব্বাস মুগিরা খালিদ ঈদের 6 তকবীরের কথা বর্ণনা করেছেন। এবং মুনিয়া কিতাবের মধ্যে বলেছেন হযরত ইবনে মাসউদ, আবু মুসা, হুজাইফা, আকাবা ইবনে জুবাই, আবু মুসা, হাসান ইবনে সিরিন, সুফিয়ান সওয়ারি, আবু সোয়াদ, বাররা এবং উমার ইবনে আব্বাস, আহমদ সকলে দুই ঈদের নামাজ 6 তকবীর পড়তেন। তো মূল কথা হলো আল্লাহ রসুলের হাদিস হতে ঈদের 6 তকবীর প্রমাণিত হলো, তো অনেক সাহাবা তরিকা হতে অপ্রমাণিত হয়েছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ঈদের নামাজ আমরা 6 তকবীরে পড়ি। ফুরফুরা শরীফে প্রত্যেকটা কিতাব লেখা আছে এবং আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান তিনার যে মতপথ প্রত্যেকটা হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী সাব্যস্ত এবং প্রত্যেকটা কিতাব হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী লেখা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামানের মতপথ অনুযায়ী মানার তৌফিক দান করেন এবং সঠিক পথে যেন চলতে পারি। আল্লাহুম্মা আমিন।